আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো নাই, আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে চার দিন যাবৎ, তো ঘরের থেকে বাড়াতে হতে পারছি না। তো মনে করেন অন্য দেশে তো বন্যা হয়েছে, আর আমাদের এদিকে আকাশ বন্যা, একদম পুরো পানি, চারিদিকে পানি আর পানি। তো মনে করেন আমাদের এদিকে মানুষের জন্য দোয়া করবেন। অন্য এলাকায় কি হয়েছে না হয়েছে এটা জানি না আমরা। তো আমাদের গ্রামে আমরা যে পাড়ায় থাকি আর কি, প্রচুর পানি, মানে কারোর ঘরে উঠছে, কারোর বারান্দায় উঠছে। তো সবাই দোয়া করবেন আমাদের এলাকার জন্য।
হ্যালো,
আর আপনাদের ভালোবাসায় আমি অনেক দূরে এগিয়ে গেছি, এইভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।
এ ব্যাক করো, আমার তো টাকা নাই, ব্যাক করো, টাকা উঠতে গেলে তো হয়নি।
আর চেষ্টা করবো প্রতিদিন ভিডিও দেওয়ার।
কি
আপনাদের ভালোবাসা ছাড়া তো কখনো এগোতে পারবো না। আর যারা নতুন আমার ভিডিও দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
এ শোনাই কি বলতি? তোমরা তো টাকা টাকা করতেছ, তা টাকা এক জায়গায় চাইছি তো তারা না তুলতে পারলে আমরা দেবো কি কি তোমার কাছে কদিন?
আর যারা সাবস্ক্রাইব আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।
আর এদিকে এক ঝামেলা হয়ে গেল, আজকে তো এই নেট পাইনি হয়নি, কালকে তো আবার ছুটি।
আরও থাকবেন। আর আপনাদের ভালোবাসা ছাড়া কখনো এগোতেই পারবো না। তো আমাকে কেমন লাগছে বলবেন কমেন্টে।
ও আলমো আলমনের আব্বা সমিতিতে টাকা তুলতে গিয়ে উঠতে আমি সাত হাজার টাকা চাই, তোমার সাত হাজার টাকা দিও, সামনের মাসের চার তারিখে তোমার টাকাটা দিও।
বসে বসে কি আর করবো, এখন মন চাইছে সাজবো, তো সে যে আপনাদের সামনে আইছি, সবাই কেমন কমেন্ট করবেন, কেমন লাগছে আমাকে।